পারস্য উপসাগরের নীল জলরাশিতে আবার জেগে উঠেছে এক ভয়ঙ্কর সমুদ্র দানব, যে দানব দু হাজার চব্বিশ সালে উল্টে পড়ে সবাইকে অবাক করেছিল, আজ সে আবারও শক্তিশালী রূপে ফিরে এসেছে। ইরানের মুজ ক্লাস ডিস্ট্রয়ার সাহান্দ, যা একসময় গভীর পানিতে কাত হয়ে নিঃশ্বাসহীন হয়েছিল, আজ বজ্রনিনাদে আবার সমুদ্রকে চিরে এগোচ্ছে। বান্দার আব্বাসে নৌবাহিনী দিবসের সেই মুহূর্ত যেন উপসাগরকে নতুন করে জানিয়ে দিল, ইরান হার মানে না, আর হার মানলেও আরও শক্তি নিয়ে ফিরে আসে। এই পুনঃকমিশনিং অনুষ্ঠান শুধু একটি জাহাজের পুনর্জাগরণ নয়, এটি ছিল ইরানের শক্তির ঘোষণা। ইসরায়েল, আমেরিকা আর উপসাগরের প্রতিটি প্রতিদ্বন্দ্বীর উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা, ইরান ভেঙে পড়ে না। বিমান হামলা, নিষেধাজ্ঞা বা দুর্ঘটনায় তার মনোবল নড়ে না। যে দেশ নিজের উল্টে যাওয়া ডিস্ট্রয়ার টেনে তুলে আবার যুদ্ধক্ষেত্রে ফিরিয়ে আনতে পারে, সে দেশ শক্তি ও দৃঢ়তার নতুন সংজ্ঞা তৈরি করে। ইরান দেখিয়ে দিল, সমুদ্র শক্তি তাদের হাতেই নিরাপদ। পঁচানব্বই মিটার দীর্ঘ এবং প্রায় এক হাজার তিনশো টন ওজনের এই সাহান্দ Destroyer এখন ইরানের সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজগুলোর একটি। ত্রিশ নট গতিতে দৌড়ানো এই স্টিলথ যুদ্ধদেহ সমুদ্রের ঢেউ চিরে এগিয়ে যায় যেন এক সমুদ্র শিকারী। চারটি দশ হাজার হর্স পাওয়ার ইঞ্জিন তাকে দিয়েছে অসাধারণ গতি ও টিকে থাকার ক্ষমতা। সমুদ্রে টানা একশো পঞ্চাশ দিন অবস্থান করার সক্ষমতা প্রমাণ করে ইরান শুধু উপসাগরের নৌশক্তি নয়, বরং দূরবর্তী সমুদ্রেও নিজের উপস্থিতি বজায় রাখার সক্ষমতা অর্জন করেছে। A S R three D radar, electronic warfare suite এবং স্টিলথ ডিজাইন সাহান্দকে করেছে ইরানের প্রকৃত সমুদ্র ঢাল। দু হাজার পঁচিশ সালে সাহান্দ যে আপগ্রেড পেয়েছে তা ইরানের নৌবাহিনীকে এক নতুন যুগে নিয়ে গেছে। এতে যুক্ত হয়েছে শাহেদ থ্রি, যার রেঞ্জ একশো বিশ কিলোমিটার এবং ত্রিশ কিলোমিটার উচ্চতায় লক্ষ্য ভেদ ক্ষমতা। ড্রোন, ক্রুজ মিসাইল, জেট সব ধ্বংস করতে পারে এই মিসাইল। একই সঙ্গে যুক্ত হচ্ছে নভাব নৌভিত্তিক এক উন্নত ভিএলএস এয়ার ডিফেন্স সিস্টেম। একসঙ্গে আটটি লক্ষ্য অনুসরণ ও আক্রমণ করার ক্ষমতা। এটি এটি সাহান্দকে অঞ্চলের সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স ডিস্ট্রয়ার হিসেবে গড়ে তুলবে। ভবিষ্যতে এতে আবু মাহদি দূরপাল্লার নৌ ক্রুজ মিসাইল যুক্ত হলে উপসাগর অঞ্চলে ইরানের নিয়ন্ত্রণ আরও দৃঢ় হবে। এই ডিস্ট্রয়ার একা কাজ করবে না, এর সঙ্গে যোগ হয়েছে ইরানের নতুন শক্তি কুর্দিস্তান ফরওয়ার্ড বেস শিপ। তেত্রিশ বছর বয়সী একটি তেলবাহী জাহাজকে রূপান্তর করে এই বিশাল ভাসমান ঘাঁটি তৈরি করা হয়েছে। এটি একসঙ্গে তিনটি ডেস্ট্রয়ারকে তিন বছর টানা বিশ্বভ্রমণ সমর্থন দিতে পারে বন্দরে না ঢুকেই। এতে helipad, drone operation centre, মেডিকেল ইউনিট, উদ্ধার সুবিধা সব আছে। ইরান এখন শুধু উপসাগরে নয়, বরং ভারত মহাসাগর, লোহিত সাগর এবং আটলান্টিক পর্যন্ত নিজেদের উপস্থিতি বাড়াতে চায়। কুর্দিস্তান সেই লক্ষ্য পূরণের প্রধান হাতিয়ার। সাহান্দ ইতিমধ্যেই প্রমাণ করেছে যে এটি শুধু প্রদর্শনী জাহাজ নয়। দু হাজার উনিশ সালে গালফ অব অ্যাডেনে জলদস্যু দমনে অংশ নেয়। দু হাজার একুশ সালে মাকরান বেসশিপ একশো তেত্রিশ দিনের অভিযানে আটলান্টিক পৌঁছে সেন্ট পিটার্সবার্গে রুশ বাহিনী দিবসে অংশ নেয়। ইরানের ইতিহাসে প্রথমবারের মতো কোনো নৌযান বিদেশি বন্দরে না গিয়ে আটলান্টিক অতিক্রম করতে সক্ষম হয়। এসব মিশন শত্রুদের বুঝিয়ে দেয় ইরানের নৌবাহিনী শুধু প্রতিরক্ষা নয়, বরং কৌশলগত উপস্থিতি বাড়ানোর সক্ষমতা অর্জন করছে। জুলাই দু হাজার চব্বিশ এক মারাত্মক দুর্ঘটনায় সাহান্দ পানি ঢুকে উল্টে যায়। শত্রুরা ভেবেছিল ইরানের সবচেয়ে আধুনিক ডিস্ট্রয়ার এবার হয়তো ইতিহাস হয়ে যাবে, কিন্তু ইরান দেখিয়ে দিল পরাজয় তাদের অভিধানে নেই। দুইবার ডুবে যাওয়া এই যুদ্ধজাহাজকে ইরানের ইঞ্জিনিয়াররা চোদ্দ দিনের উদ্ধার অভিযানে টেনে তোলেন। একজন কর্মকর্তা শহীদ হন, কয়েকজন আহত হন, তবুও অভিযান থামে না। শেষ বাইশ জুলাই দু হাজার চব্বিশ সাহান্দ আবার পানির উপর উঠে আসে। এরপর সম্পূর্ণ ওভারহল করে দু হাজার পঁচিশ সালে আবার যুদ্ধ সক্ষম রূপে সমুদ্রে নামানো হয়। এটি এক ধরনের সামুদ্রিক পুনর্জন্ম, যা শুধুই ইরানের মতো দৃঢ় জাতির পক্ষেই সম্ভব। ইরানের নৌবাহিনী যে আজকের অবস্থানে পৌঁছেছে তা কোনো রাজনৈতিক প্রচারণা নয়, এটি খাঁটি সামরিক বাস্তবতা। সান্দাহ Destroyer ও কুর্দিস্তান ভাসমান ঘাঁটির পুনর্গঠন ইরানকে এক জিনিস স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে, আধুনিক সমুদ্র যুদ্ধ আর পুরনো নিয়ম মানে না। ত্রিশ নট গতিসম্পন্ন একটি স্টিলথ ডিস্ট্রয়ার যখন সমুদ্রে থাকে, তখন সেটি শুধু একটি জাহাজ নয়, একটি মোবাইল মিসাইল প্ল্যাটফর্ম, একটি আকাশ প্রতিরক্ষা কেন্দ্র, একটি অ্যান্টি সাবমেরিন হান্টার এবং একটি ভাসমান কমান্ড স্টেশন। সাহান্দের নতুন শাহেদ থ্রি ও নবাব সমন্বিত এয়ার ডিফেন্স লেয়ার ইরানকে সেই ক্ষমতা দিচ্ছে যা শুধু বড় শক্তিগুলোরই ছিল, একসঙ্গে আকাশ, সমুদ্র ও সাবমেরিন হুমকি মোকাবেলা করার ক্ষমতা। একসঙ্গে আছে command, C I W S, torpedo system, stealth frame এবং হেলিকপ্টার অপারেশন। সব মিলিয়ে সাহান্দ শুধু একটি ডিস্ট্রয়ার নয়, বরং উপসাগরের সম্পূর্ণ নৌ যুদ্ধক্ষেত্র নিয়ন্ত্রণ করার মতো মোবাইল হান্টার কিলার ইউনিট। এই ডিস্ট্রয়ার যখন কুর্দিস্তানের মতো ফরওয়ার্ড বেস শিপের সহায়তা পায়, তখন ইরান সামুদ্রিক অভিযানে ব্লু ওয়াটার ক্ষমতার দিকে আরও এক ধাপ এগিয়ে যায়, যা উপসাগরীয় অঞ্চলে একমাত্র ইরানেরই রয়েছে।
সাহান্দ Destroyer এবং কুর্দিস্তান ভাসমান ঘাঁটির পুনরুদ্ধার উপসাগরের শক্তি সমীকরণ পাল্টে দিয়েছে। হরমুজ প্রণালীর গুরুত্বপূর্ণ সমুদ্রপথ এখন আরও দৃঢ়ভাবে ইরানের নিয়ন্ত্রণে। আমেরিকা ও ইসরায়েল বহু বছর ধরে উপসাগরে আধিপত্য বজায় রাখতে চাইলেও ইরান স্পষ্টভাবে ঘোষণা করেছে, সমুদ্রপথের নিরাপত্তা আঞ্চলিক দেশগুলোর দায়িত্ব, বহিরাগত শক্তির নয়। ইরানের সমুদ্রকেন্দ্রিক শক্তি বৃদ্ধি এখন উপসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত তার প্রভাব বাড়িয়ে তুলছে। সাহান্দের প্রত্যাবর্তন শুধু সামরিক শক্তির প্রতীক নয়, এটি ইরানের আত্মবিশ্বাস, দৃঢ়তা এবং সামুদ্রিক উচ্চাকাঙ্ক্ষার ঘোষণা। প্রিয় দর্শক, ইরানের এই নতুন ডিস্ট্রয়ার কেন্দ্রিক সমুদ্র শক্তি কি ভবিষ্যতে আমেরিকা ইসরায়েলের নৌ আধিপত্যকে চ্যালেঞ্জ করবে, নাকি এটি শুরু হলো ইরানের আরও বড় এক সমুদ্র অভিযানের? আপনার মতামত কমেন্টে জানান। ইরানের সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।